আর তুমি শুরু।
এটা করুন না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল হলো রেডি হইতেছি আমরা। আমরা হলো আজকে একটু ডাক্তারের কাছে যাবো আর কি।
কে
কালকে আসছি, কি লেগে যাবো। এটা ভিতরে রাখো,
হ্যাঁ হ্যাঁ বলো না
এটা ভিতরে রাখো। তো আদিয়ানটা হলো রেডি করতেছি, জুতা পরাই দিতেছি আর কি।
বলতে পাইও
এটা ভিতরে রাখে, তাবিজ ভিতরে রাখো। মানুষ দেখলে আসবো বুকে, এখনো বড় হয়ে গেছে তাও তাবিজ পরে না।
আর আমার তাবিজ আছে মামা,
কার তোর মামা এখন তাবিজটা কি করবো?
আমার মামা তাবিজ দিয়া যদি বুঝকো
ভূতে ধরবো না।
মানে মা বই ঠাস কইরা ঠাস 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 আমি কমাবো আর লাথি
ওই জায়গা থেকে একটা ছবি নিয়ে ওই যে তাকাও একটু, তাকাও তাকাও একটু, তাকাও একটু, তাকাও তাকাও।
বাই বাই। হ্যাঁ, তোমার কালকে বাস উঠতে ট্রেন দেখলাম ওই রাস্তায় যাব।
মেট্রো রেল, মেট্রো রেল দিয়ে বলে যাওয়া যায়।
হ্যাঁ, ভেতরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রাখবেন এটা ভিতরে।
Metro rail.
আচ্ছা আর রেখে দেন, বেড়ে কেন মানে এক মিনিট এসে না অন করছেন ভাবির করে। হ্যাঁ জুতা রেখো যাও।
গুরু আগু গুইরা গুরু আগু উড়ে গেছে।
হ্যাঁ মোবাইল দিয়েছি তো আমারটা। না না জুতার তলায় না বাবা, দেখছো।
মা এই দেখো, আপনার কালকে
হ্যাঁ খালা
আদিয়ান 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 আদিয়ান
এটি গুরু গোবর। এই যে শুনছো, এটি গুরু গোবর।
আসো আসো।
বাপু দেবা
ওই আমরা
তাহলে আমার একটা আইসক্রিম তুলে দিতে হইব।
এই সকালবেলা আসছি।
একটু করুন।
বসো দেখো, বসো বসো। হুম হুম তাকাও দিন, তাকাও দে
টাকা
আদিয়া
টাকা।
ভালো করে তাকাও। বসো।
ওদের তাকায় না।
বাবু
না।
ঘরে বাইরে। হুম ওরে বাবা, এটি এখন বর্তমানে এইসবই বেশি হইতেছে।
বস্তা দাও, পানি দাও তো।
ওই হাত দাও, ওই হাত দাও।
পানি খাও না, ইয়া তো হয় নাই।
কাঁচামরিচ সব দিয়েন তাহলে
হয়েছে, আর দাও।
হ্যাঁ, কাঁচা
না, ইয়া তো ভরে না।
জাল হইব।
পানি খাম।
দিছে দিছে, গিলাসে দিছে।
কাসন দাও, কাসন।
দিতেছে।
আমি খাইতে পারবো না।
না না, জগে পারবে না, তুমি ছোট মানুষ না, তুমি বড় মানুষ। আদিয়া
আমের কেজি কত ওই জায়গায়?
মানে আশি টাকা কেজি,
এ নাও, এ নাও।
দাম তো কম না।
নব্বই টাকা কেজি কত ছিল, এখন একটু আর কি কমছে।
হ্যাঁ
লাইলি ভাবে কালকে লাইলি ভাবি লাগে একটা হসপিটাল একটা মোবাইলে দেখলাম সেম এক কথা কথা আমি খালি আপনি না বিশাল ময় করে লাইলি আমি কোনো ওটা চাইছিলাম, আমার খালি কে বা একটু রিতা লাগা ইয়ে আসে, ওই যে নাটক করতে,
একবার পুরো লাইলি চেহারা একরকম কথা, একটা ছবি তুলে আনলে ভালো হইতো। ইয়া কালকে যে ভিডিও সা করলাম না, ভিডিওতে মাথায়
নায়িকা কে?
নাটক করতে পুভা পুভা
কাপড় দেয়নি দেখা।
Rita আমার একটা বাস্তি আছে।
আমারও তো আপনার একটা বাস্তি আছে।
বুঝছো?
ও
নায়িকা প্রভা।
একটু হাত মাখ দাও তো,
রে আর চলবো ভাইয়া,
এই জন্য বললাম আমি ধরতে
হুম হুম ধরো আগে লবণ দেয়, লবণ দিলে ভালো লাগে।
চিনি দিলে ভালো হতো।
ও একটু চিনি দিমু, চিনি দাও, আগে দাও,
হালকা একটু মেরে দেন লাগবো।
লবণটা অনেক লাগবে।
আর দিয়ে না দেন,
চিনি না, তুমি হালকা চিনি দাও, দাও
আর একটু লাগবে।
তোকে মাহিনি।
আদিয়ান
এই যে মাম্মা
এই মান্তি ফোলাকে এই যে কাছে রাখেন, একটু দূরে রাখতে পারেন না?
দূরে রাখি আর কি
এই যে আমার এক চাচা শ্বশুরের ঘরে মান্তি ফোলাক থেকে একবারে কারেন্টে আগুন ধরে ইয়া গেছে।
হুম, আর একটু লাগবে,
দিয়ে দেন লাগবে
একটু লাগবে
আর একটু দাঁড় তো লাগবো লাগবো, এই মানে কি হবো সব
কি বাবু
টকই তো ভালো, যদি লাগে তাহলে আবার দেবো না, কারণ টকই ভালো লাগে আমার।
আমার মামা না
রিতার মিষ্টি ভালো লাগে, টক ভালো লাগে না।
না, একটু মিষ্টি মিষ্টি।
গরমের সময় টক ঢাকা
কাসন দিয়ে ধরো, দেখা দিচ্ছি না, দেখা দিচ্ছি দিছি
ঢাকা নেবো, কতটুকু দেবো? হাফ দেবো,
দাও,
আমার যে।
আহ আরো দাও।
এটা খোলাটা দেখে মনে হয় কেমন জানি একটু ই লাগতেছে, পানি পানি লাগতেছে।
না ভালো অনেক এটা, না এটাই ভালো অরিজিনালটা একবারে।
আরো দেবো কি?
রিদা আরো দেবো,
আর লাগবো না।
সে হয়েছে সে।
গ্রাউন্ড আইসে অনেক সুন্দর লাগে।
ওয়াও, চার বছর পরে দেখ দেখ টেস্ট করাবি কি অবস্থা, কোন লাগবে লাগে।
চার বছর পরে খাইতেছেন।
হ্যাঁ
লবণ লাগবো,
হুম,
জাল লাগবো আরো মনে হয়।
ভালো লাগবো না?
মিষ্টি বেশি হয়েছে বললাম না, মিষ্টি দেবো না।
কই মিষ্টি হয়েছে?
ই করা না, মিক্স করা নাই ভালো করে।
মরিচের গুঁড়া দিবে,
না মরিচ তুলে
টেস্ট হয়ে যাবো ইয়ে।
শীত
দেন আম দিয়ে ভাত খাইবা
লাগে সাইড করো, সাইড করো।
হাতে পয়সা দিয়ে আসো একটু।
এত কেমন দেয়
কি? কারে
লাইলি ব্যাপারে তো আদিয়ান কাশুন তোমার একটু
না বেশি হয়েছে না,
আর কাশুন মতো লাগবে পরে জোর দিতে হয়। কি কয় কি কও কি যে মজা হয়েছে তো দেই।
দেন, আর একটু দেন, দিলে একটু দেন,
কাসন তো সমস্যা কি, কাসন তো কেমনে খাওয়া যায়?
আর একটু লবণ মারেন। আমি থেকে মরিচ দেখা যাইতেছে বেশি ভিডিওতে।
মরিচ তো দেওয়া নাই কি নয়,
মরিচ নিয়ে নিচে থাকে তো
জাল আরো দিলে ভালো।
জ্বালানো হয়তো জাল কম হয়েছে। তুমি করো কি লেগে, তুমি জালি খাও নাই।
কি জল খায় না, আমার টক ভালো লাগে।
না আমি আম্মা পারানো
এই যে কত দিয়েছিল? এক কেজি।
এক কেজি বেশি হবো, দেড় কেজি, দেড় কেজি দিলাম।